আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা রসুনের ব্যবসা করেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানো হবে বর্তমানে বাংলাদেশের কোন কোয়ালিটির রসুনের বাজার দর কেমন চলছে। সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রসুনের যেটি বাজার দর লক্ষ্য করা গেছে, সেখানে আমরা দেখেছি যে ভালো কোয়ালিটির যে রসুনগুলো সেগুলো 10,000 টাকা থেকে 11,000 টাকার মধ্যে ভালো কোয়ালিটির রসুনগুলো বিক্রি হয়েছে এবং যেগুলো নর্মাল কোয়ালিটি অর্থাৎ তার থেকে সেগুলো ভালো, তবে এলাকা বিশেষে ভালো কোয়ালিটির রসুনই 9,000 টাকা থেকে 10,000 টাকার মধ্যে বিক্রি হয়েছে। তবে 9,500 অর্থাৎ 9,500 থেকে 10,000 টাকার মধ্যে ভালো কোয়ালিটির রসুন সবচেয়ে বেশি পরিমাণ বেশিরভাগ জেলাগুলোতে সেল হয়েছে। প্রিয় দর্শক, এছাড়া যেগুলো তার থেকে একটু নর্মাল সেগুলো 8,000 টাকা থেকে 9,000 টাকার মধ্যে এবং সবচেয়ে লো কোয়ালিটির যে রসুনগুলো আছে সেগুলো 7,000 টাকা থেকে 8,000 টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি রসুন ব্যবসায়ী হন এবং রসুন স্টক করে থাকেন এবং আপনার রসুন যদি বিক্রি করতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে মোবাইল নাম্বার দিয়ে সেল পোস্ট অর্থাৎ আপনি যে বিক্রি করবেন পরিমাণ উল্লেখ করবেন এবং এলাকা উল্লেখ করবেন, তাহলে আপনার রসুনগুলো my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, এছাড়া আপনি যদি ক্রেতা হন তাহলে অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে আপনার যে ক্রেতা সেটি পরিচয় দিয়ে অবশ্যই my first kobutor vlog চ্যানেলের কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন, তাহলে আপনি প্রচুর পরিমাণে রসুন my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।